প্রায় আড়াই বছর আগে দুই হাজার বিশ সালের একুশে মার্চ পারিবারিকভাবে রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল হয় ঢাকাই ছবির নায়িকা নুসরাত ফারিয়ার। আংটি বদলের চার মাসের মাথায় খবরটি প্রকাশ্যে আনেন নায়িকা। জানান, পরের ডিসেম্বরে বিয়ে করবেন, কিন্তু আড়াই বছর পরও সেই ডিসেম্বর আর আসেনি। মানে বিয়ে করেননি। বাগদান হলেও পাত্র রনি রিয়াদ রশিদের সঙ্গে তার বিয়ে হচ্ছে না। কেন বিয়ে হচ্ছে না সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বিয়ে আর হবে না, করছি না নুসরাত ফারিয়া। দুই হাজার বিশ সালের একুশে মার্চ পারিবারিকভাবে রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল হয় ঢাকাই ছবির নায়িকা নুসরাত ফারিয়ার। ওই বছর বারোই জুন ফারিয়া ফেসবুকে দুজনের ছবি প্রকাশ করে বাগদানের খবরটি দেন। ওই দিনই গণমাধ্যমকে ফারিয়া জানিয়েছিলেন যে ডিসেম্বরে আয়োজন করে বিয়ে হবে তাদের। দুই হাজার বিশ সালে সেই ডিসেম্বর পার হয়ে আরও দুই বছর পার হতে চলছে, নুসরাত ফারিয়ার বিয়ের খবর নেই, যা নিয়ে বেশ কিছুদিন ধরেই বিনোদন অঙ্গনে ফিসফাস চলে আসছিল। গত বুধবার দুপুরে সেই ফিসফাসে জবাব দিলেন নুসরাত ফারিয়া। জানালেন বিয়ে আর করবেন না তিনি। ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন তিনি, আমার বিয়ে আর হবে না, করছি না। কেন? এই অভিনেত্রী হাসতে হাসতে বলেন, এত জানার দরকার কি, ইন্ডাস্ট্রিতে অন্তত একজন নায়িকা সিঙ্গেল থাক না, জোর করে বিয়ে বাচ্চা এসব দরকার নাই তো, একটু রিল্যাক্সে একটু শান্তিতে থাকি না। এত আয়োজন করে আংটি বদল করলেন দুজনে, একটি সুন্দর ছবি সেই সময় ফেসবুকে প্রকাশ করে সবাইকে আনন্দের খবরটি জানালেন। এরপর এমন কি হলো যে বিয়ের উপর থেকে মন উঠে গেল? নুসরাত ফারিয়া বলেন, জীবনে ওঠা নামা তো থাকবেই, আমাদের নিজেদের ভেতরে কোনো সমস্যা নেই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, কখনো হয়নি, কিন্তু বিয়েটা আর হচ্ছে না। এই অভিনেত্রীর বক্তব্য, আমি যা করি বুঝে শুনেই করি, এই কারণে আমার কাজে কোনো বিতর্ক নাই। রনির সঙ্গে আমার সব সময় যোগাযোগ আছে, সারা জীবনে বন্ধুর মতো সম্পর্ক থাকবে তার সঙ্গে। এখন যে সিদ্ধান্ত নিয়েছি এই দুজনের বোঝাপড়ার সিদ্ধান্ত। তিনি আরও বলেন, হুজুকের বশে কোনো কিছু করা ঠিক না, হুজুকের বশে করলে দীর্ঘ সময় ভোগান্তিতে আমারই হবে। এই কারণে ঠান্ডা মাথায় যা করার সেটাই করছি আমি, যেভাবে চলার চেষ্টা করি করছি। আমার কাছে মনে হয়েছে আমাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক থাকলে সম্পর্কটি দীর্ঘস্থায়ী হবে। বিয়ের পর বিচ্ছেদ নিয়ে ভয় ফারিয়া। তিনি বলেন, আশপাশের অনেক বিচ্ছেদের খবরে আমার ভয় লাগে, কারণ আমাদের পরিবার আত্মীয় স্বজনের মধ্যে এই বিবাহ বিচ্ছেদের বিষয়টা নাই। এটি আমার জন্য একটা মানসিক ট্রমা। রনির সঙ্গে বিয়ে হচ্ছে না বোঝা গেল, কিন্তু অন্য কোথায় বিয়ের ব্যাপারে পরিবার থেকে কোনো চাপ আছে কি না এই ব্যাপারে এই নায়িকা বলেন, পরিবার থেকে বিয়ের বিষয়ে চাপ আছে, কিন্তু আমি এখন যেভাবে যে পরিমাণ কাজ নিয়ে ব্যস্ত আছি, বিয়ের বিষয়টি আসলে আমি কাজের সময় দিতে পারবো না, সুতরাং কাজে ফেলে এখনই বিয়ে করব না।
তাই এই নায়িকার কথা একসময় না একসময় বিয়ে তো করতেই হবে, যখন হবে তখন দেখা যাবে। এটি নিয়ে বাড়তি কোনো চাপ নেই তার মাথায়। পঁচিশ থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত ভারতের গোয়ায় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নেন তিনি। সেখানে তার পাতাল ঘর ছবিটি প্রদর্শিত হয়। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এটি তার প্রথম কোনো সিনেমায় অংশগ্রহণ। ফারিয়ার স্মৃতিতে চলচ্চিত্র উৎসবটি রঙিন হয়ে থাকবে। তিনি বলেন, আমি অনেক অ্যাওয়ার্ড শোতে অংশ নিয়েছি, হয় নৃত্য করেছি না হয় উপস্থাপনা করেছি। এই কারণে প্রস্তুত হয়ে যেভাবে রেড কার্পেট হাঁটিনি। আমি রেড কার্পেটে হাঁটার জন্য এবার প্রস্তুত নিয়েছিলাম, আলাদা করে শাড়ি বানিয়েছিলাম, শাড়ি পরে আমি রেড কার্পেটে হেঁটেছি। তিনি আরও বলেন, যে কয়দিন ওখানে ছিলাম সিনেমার পরিবেশের মধ্যেই ছিলাম। পৃথিবীর বিভিন্ন দেশের পরিচালক, প্রযোজক, অভিনয় শিল্পীদের সঙ্গে পরিচয় হয়েছে, আলাপ আলোচনা হয়েছে, চেনা জানা হয়েছে, খুবই ভালো লেগেছে। তাছাড়া বাংলাদেশ থেকে মিমি আপা, চঞ্চল ভাই, জয়া আপা সহ অনেকেই ছিলেন। একসঙ্গে দারুণ সময় কেটেছে আমাদের। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এইটাই বুঝলাম যে আড়াই বছর আগে যে ডিক্লেয়ার দিয়েছিলেন যে ডিসেম্বর মাসে তিনি বিয়ে করবেন, সেটা ডিসেম্বর মাসেই রয়ে গেছে। তিনি আর বিয়ে করছেন না, কারণ এখন তার ব্যক্তিগত কিছু কাজ, তার ছবির কাজ এবং পারিবারিক কিছু চাপ থাকার কারণে তিনি এখন বিয়ে করছেন না। কিন্তু বিয়ে কবে করবেন এবং কাকে করবেন সেই বিষয়টা এখনো ধোঁয়াশার মধ্যেই রয়ে গেছে। তবে তার কথার ইঙ্গিতে বোঝা যাচ্ছে যে রনির সঙ্গে তার সম্পর্ক এখনো আছে। যদি বিয়ে করতে হয় কিংবা গোপনে হোক আর যেভাবে হোক রনিকেই করতে পারে, সেরকমই বোঝা যাচ্ছে তার কথার ইঙ্গিতে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।